যে কোনো ধরনের ফানি ভিডিওর ব্যাকগ্রাউন্ডে ফানি সাউন্ড এফেক্ট আপনারা কিভাবে সেট করবেন,
रोम रोम भाइयों।
अबे साले।
যেগুলো আপনাদের ফানি ভিডিওতে সেট করলে ভিডিওগুলো কিন্তু আরও আকর্ষণীয় হয় এবং ভিডিওগুলোতে অনেক বেশি রিচ পাওয়া যায়। এবং সেই সমস্ত ফানি সাউন্ড এফেক্ট সেট করার কারণে দর্শকরা কিন্তু ভিডিওটা ফুল টাইম দেখে। তো অনেকদিন হলো অনেকেই আমাকে প্রশ্ন করতেছিলেন যে ভাই এ ধরনের ফানি সাউন্ড এফেক্ট আমরা কোথায় পাবো এবং কিভাবে আমরা ভিডিওতে এডিটিংয়ের সময় সেট করব। এখানে সঠিক নিয়মটা কিন্তু আপনাদের জানতে হবে। অনেকেই আছেন ভুল নিয়মে সেট করেন, সেক্ষেত্রে আপলোড করলে কপিরাইট চলে আসে। তাই আপনাদের আমি সঠিক নিয়মটা দেখিয়ে দিব, আপনারা এ ধরনের ফানি সাউন্ড এফেক্ট কোথায় পাবেন, কিভাবে আপনাদের ভিডিওতে আপনারা সেট করবেন। তো সাইডে আমাদের মোবাইল স্ক্রিনটা দেখতে পাচ্ছেন, আমরা ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিব। ইউটিউবে পাবেন, কিন্তু এডিটিং সফটওয়্যারে গিয়ে আপনি কিভাবে সেট করবেন সেটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। তো এখান থেকে আপনি জাস্ট সার্চ করে দিবেন ফানি সাউন্ড এফেক্ট লিখে। আপনাদের সামনে দেখতে পাচ্ছেন ফানি সাউন্ড এফেক্ট লিখে সার্চ করে দেওয়ার পরে আমাদের সামনে কিন্তু অনেক ভিডিও চলে আসছে। এখান থেকে দেখুন এখানে 140টা ভিডিও সংগ্রহ আছে। আমরা যদি এটা ওপেন করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন প্রথম ভিডিওটা 2 মিনিট 55 সেকেন্ডের, তারপরে 1 মিনিট 57 সেকেন্ডের, 3 মিনিট 57 সেকেন্ডের, অর্থাৎ এখানে প্রত্যেকটা ভিডিও কিন্তু 2 মিনিট 3 মিনিটের করে, অর্থাৎ একটা ভিডিওর ভিতরে প্রচুর সাউন্ড এফেক্ট আছে। আমরা একটা ভিডিও ওপেন করে নিচ্ছি। তো দেখুন এই 2 মিনিট 55 সেকেন্ডের একটা ভিডিও, এর ভিতরেই কিন্তু কমপক্ষে 30 থেকে 40টা ফানি সাউন্ড এফেক্ট আছে। অর্থাৎ এ ধরনের এফেক্ট আপনাদের ভিডিওতে আপনারা কিভাবে সেট করবেন, তো এখান থেকেই চাইলে কিন্তু আপনারা এই মিউজিকগুলো বা ফানি সাউন্ড এফেক্টগুলো নিতে পারবেন। এখানে কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি মিউজিক আপনি পাবেন। যেমন এখান থেকে এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, এখানে 70+ ভাইরাল সাউন্ড এফেক্ট কিন্তু আছে। তো এরকম কিন্তু অনেক ভিডিও আপনি পাবেন। এখান থেকে ভিডিওগুলো জাস্ট আপনি কালেক্ট করে নেবেন। তো ভিডিও কালেক্ট করে নেওয়ার পরে অনেকে আমাকে বলতেছিলেন যে ভাই আমরা তো অন্য ধরনের ফানি সাউন্ড এফেক্ট সেট করতে চাচ্ছি, সেগুলো একটু বড়, সেক্ষেত্রে আমরা কি করব। একজন আমাকে একটু মেনশনও করেছে যে মেরে কো ফাঁসি কা সাজা চাইয়ে।
हमको सिर्फ फांसी का सजा चाहिए।
তো এটা লিখে আমি সার্চ করে দিচ্ছি। সার্চ করে দেওয়ার পর এই যে দেখেন আমাদের সামনে ভিডিও চলে আসছে। ভিডিওটা 1 মিনিট 18 সেকেন্ডের। এখন এই ভিডিওটা অনেকেই ব্যবহার করতে চাচ্ছেন, অর্থাৎ ভিডিওর যে ব্যাকগ্রাউন্ডে সাউন্ড আছে আমি দেখাই শোনাই।
मैं लड़की बने हूँ, मेरे को इंसाफ चाहिए। मैं लड़का से हम करवाए इसको भांग का गोला खिया। पति इसका नहीं जानता, जब इससे शादी किया।
এই ভিডিওর ভিতরে এমন একটা অংশ আছে যেখানে সে বলেছে যে মেরে কো ফাঁসি কা সাজা চাইয়ে। তো আমি এই যে এই ভিডিওটা ওপেন করে দেখাচ্ছি।
तुम इसका पति हो? हाँ, हम इसका पति है। हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এই যে সামান্য একটু কথা বললো, হামকো সির্ফ ফাঁসি কা সাজা চাইয়ে, এইটা কিন্তু অনেকে ব্যবহার করতেছে। কিংবা এরকম অনেক ফানি মিম আছে যেগুলোর সাউন্ড ব্যবহার করতেছে। তো মিম লিখে আপনি সার্চ করে দেবেন MIMES, ঠিক আছে, মিমস লিখে সার্চ করে দেবেন, তাহলে আপনাদের সামনে কিন্তু ভিডিওগুলো চলে আসবে। তো এখানে ফানি মিমস লিখে দিচ্ছি আমি, তো FUNNY funny. তো আপনাদের সামনে কিন্তু অনেক ভিডিও চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন এই সমস্ত ফানি মিমস কিন্তু আপনাদের ভিডিওতে ব্যবহার করতে পারবেন। এখানে ফানি মিমসেরও কিন্তু অনেক ভিডিও আছে, যেমন এখানে 25টা ফানি মিমস আছে, এখানে দেখতে পাচ্ছেন 50টা আছে। আমি একটা প্লে করে দেখাচ্ছি।
তো এখানে যে সাউন্ডগুলো আছে এই সাউন্ডগুলো কিন্তু আপনারা নিতে পারবেন, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন ইজিলি, কোনো সমস্যা হবে না। জাস্ট ইউটিউব থেকে আপনারা এগুলো নিয়ে নেবেন, নেওয়ার পরে কিভাবে আপনাদের ভিডিওতে এগুলা সেট করবেন। তো সেট করার সময় যদি একটু ভুল করেন তাহলে কিন্তু আপনাদের ভিডিওতে কপিরাইট ক্লেম অথবা স্ট্রাইক চলে আসতে পারে। এগুলো সেট করার জন্য আপনারা চলে যাবেন আপনাদের এডিটিং সফটওয়্যারে। আপনি যে এডিটিং সফটওয়্যার দিয়ে কাজ ভালো বুঝেন সেটা জাস্ট ওপেন করে নেবেন। আমি ক্যাপকাট দিয়ে কাজ করি, সেক্ষেত্রে আমি ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পরে আমি এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করে দিচ্ছি। নিউ প্রজেক্টে ক্লিক করে দেওয়ার পরে আমরা যে কোনো একটা ইমেজ নিয়ে নেব সবার প্রথমে, কারণ এখানে ভিডিও নিলে আমাদের তেমন ফানি ভিডিও এখানে নাই। তো আমরা সবার প্রথমে একটা ইমেজ নিয়ে নিব এবং ইমেজের উপরে আমরা দেখাবো যে কীভাবে ফানি সাউন্ড এফেক্টগুলো সেট করতে হয়। তো এখান থেকে আমরা একটা হোয়াইট কালার ইমেজ নিয়ে নিচ্ছি, এই ইমেজটা আমরা নিয়ে নিলাম। তো একটা ফটো নিচ্ছি আর কি, ফটোর উপরেই কীভাবে আপনারা বসাবেন আমি দেখাচ্ছি। আপনাদের অবশ্যই এখানে কিন্তু ভিডিও থাকবে। তো দেখুন আমাদের ভিডিওটা মনে করেন এখানে আমি 1 মিনিটের করে দিচ্ছি, 1 মিনিট 12 সেকেন্ডের একটা ভিডিও আমি মনে করেন নিয়ে নিলাম। এখন এখানে 5 সেকেন্ডের সময় গিয়ে আমার একটা ফানি সাউন্ড এফেক্ট বসাতে হবে। সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, আমি যে ইউটিউব থেকে ফানি সাউন্ড এফেক্টগুলো নিয়েছি সেগুলো আমাকে নিয়ে আসতে হবে। এখানে নিয়ে আসার জন্য আপনারা জাস্ট এখানে দেখতে পাচ্ছেন ওভারলে বলে একটা অপশন, এখান থেকে একটু নিচের দিকে খেয়াল করবেন, এই যে ওভারলে, জাস্ট একটা ওভারলের উপরে ক্লিক করে দেবেন। ওভারলের উপরে ক্লিক করে দেওয়ার পর আবারও দেখতে পাচ্ছেন অ্যাড ওভারলে, অ্যাড ওভারলের উপরে ক্লিক করে দেবেন। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন ভিডিও অপশন, ঠিক আছে, এই যে ভিডিও অপশন, জাস্ট ভিডিওর উপরে ক্লিক করে দেবেন। আপনি যে ভিডিওটা নিয়েছেন সেই ভিডিও কিন্তু এখানে দেখাচ্ছে। তো এখান থেকে আমি এই ভিডিওটা নিয়ে নিচ্ছি। তো ভিডিও নেওয়ার পরে আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই ভিডিওটা কিন্তু এখানে রাখা যাবে না। তো এই ভিডিওর ভিতরে যে অডিওটা আছে, যে সাউন্ড এফেক্টগুলো আছে, সেগুলো আপনাকে কেটে বের করতে হবে। তো কেটে বের করার জন্য আপনি এখান থেকে ফানি সাউন্ড এফেক্টের যে ভিডিওটা আপনারা সিলেক্ট করবেন, অর্থাৎ ভিডিওর উপরে একটা ক্লিক করবেন, তাহলে সিলেক্ট হয়ে যাবে। সাইডে স্ক্রল করবেন, সাইডে স্ক্রল করলে কিন্তু আপনি পাবেন এক্সট্রাক্ট অডিও। এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু এক্সট্রাক্ট অডিও বলে একটা অপশন চলে আসছে। এই এক্সট্রাক্ট অডিওর উপরে একটা ক্লিক করে দেবেন। কয়েক সেকেন্ড কিন্তু সময় লাগবে, আপনাদের এই ভিডিও থেকে অডিওটা আলাদা হয়ে যাবে। ঠিক আছে, দেখতে পাচ্ছেন আমাদের অডিওটা কিন্তু আলাদা হয়ে গেছে। এবারে এই ভিডিওটা আমাদের ডিলিট করে দিতে হবে। আমরা ব্যাকে ক্লিক করব। ব্যাকে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের সামনে ওভারলে চলে আসছে। এই যে নিচে দেখতে পাচ্ছেন ওভারলে। ব্যাক বাটন বলতে গেলে আমি আপনাদের যেটা বোঝাচ্ছিলাম, এখানে দেখতে পাচ্ছেন ব্যাক বাটন, এই ব্যাক বাটনে ক্লিক করবেন। আপনার মোবাইলের ব্যাক বাটনে ক্লিক করলে কিন্তু এটা কেটে যাবে। তো এখান থেকে যাই হোক, এখান থেকে জাস্ট আপনার এই ভিডিওটা ডিলিট করে দেবেন। এখন আপনারা ক্লিক করে দেবেন হচ্ছে ব্যাক বাটনে, দেন এখান থেকে অডিওতে সিলেক্ট করে দেবেন। অডিওটা সিলেক্ট করলে এই যে দেখতে পাচ্ছেন আপনার সামনে কিন্তু অডিওটা চলে আসছে। এখন অনেকে কি করেন, মিস ইউজ করেন, ভুলভাবে ব্যবহার করেন, সেটা হচ্ছে সম্পূর্ণ ভিডিওতে আপনার এরকম সম্পূর্ণটাই ব্যবহার করে দেন। তো এখানে দেখুন আমরা যে অডিওটা ব্যবহার করছি সেই অডিওটা কিন্তু অন্য কারো। এখন এই অডিওটা হুবহু সব কিছু মিল রেখে আমি যদি ব্যবহার করতে যাই, তাহলে যার অডিও আমরা ব্যবহার করছি তার মেহনত, তার সব কিছু কিন্তু বেকার চলে গেল। সেই ক্ষেত্রে সে কী করবে, তার যখন অডিওর সাথে কন্টেন্ট আইডি ক্লেম হবে, আপনাকে কপিরাইট দিয়ে দিবে, আপনার এই ভিডিও থেকে যে ইনকামগুলো হবে সে পাবে, অথবা আপনার ভিডিওতে স্ট্রাইক দিয়ে দিবে যে আপনি আমার জিনিস ব্যবহার করতেছেন, আমি এটা আপনাকে ব্যবহার করতে দিব না, সেক্ষেত্রে আপনাকে স্ট্রাইক দিয়ে দিচ্ছে। তো সঠিক নিয়মটা কি? সঠিক নিয়ম হচ্ছে মনে করেন এখান থেকে আপনি প্রথম সাউন্ড যেটা সেটা আপনি প্লে করে দেন।
रोम रोम भाइयों।
তো ওকে, রোম রোম ভাইও এটা আপনি ব্যবহার করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি এখানে স্প্লিট করে নেবেন, সামনেরটুকু ডিলিট করবেন, রোম রোম ভাইও এখানে গিয়ে আপনি আবারও স্প্লিট করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের একটা ক্লিপ হয়ে গেল। তারপরে আবারও এই ক্লিপটা আছে, তো এখানেও কিন্তু আমরা কেটে নিতে পারবো। এখান থেকে জাস্ট এভাবে কেটে নিব। ওকে, কেটে নিলাম। এবারে কিন্তু আমাদের দুইটা ক্লিপ হয়ে গেল। তো এখানে কি হচ্ছে, আপনি যখন মাঝখানে 2-1 সেকেন্ডের গ্যাপ রাখছেন তখন কিন্তু আপনার যে ভিডিওর সাথে আপনি এফেক্টটা সেট করবেন সেটা কিন্তু 2-1 সেকেন্ড পর পর গিয়ে এফেক্টটা যাচ্ছে। সেক্ষেত্রে সম্পূর্ণ অডিও কিন্তু আপনার ব্যবহার করতে হচ্ছে না। ঠিক এরকমভাবে সম্পূর্ণ ভিডিওর অডিও কিন্তু আপনি step by step clip clip করে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু তিনটা ক্লিপ ব্যবহার করেছি। আমরা চাইলে কিন্তু 3 নাম্বারটা, এই 3 নাম্বারটা কিন্তু প্রথমে নিয়ে যেতে পারবো। কিভাবে? এগুলোকে আগে একটু চাপাই নেই। তো চাপাই নেওয়ার পরে 3 নাম্বারটা আমরা ট্যাপ করে ধরবো, ট্যাপ করে ধরার পরে সামনে এনে বসিয়ে দিব। ঠিক আছে, হয় নাই, আমি আবারও বসা দিচ্ছি। ট্যাপ করে ধরে আপনি সামনে এগিয়ে নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পরে জাস্ট এখানে ছেড়ে দিবেন। দেখতে পাচ্ছেন সামনে কিন্তু চলে আসছে। তো এরকমভাবে আপনি কিন্তু স্টেপ বাই স্টেপ সুন্দর করে এরকমভাবে বসাতে পারবেন। আপনি চাইলে কম বেশি করতে পারবেন আপনার ইচ্ছা মতো। আপনি কিন্তু এই যে আপনার অডিওর যে লেভেলটা থাকবে এটা দেখে দেখে, মনে করেন এখানে একটা অডিও আছে, এখানে জাস্ট আমি স্প্লিট করব, সামনেরটুকু ডিলিট করে দেবো, আবারও এখান থেকে এতটুকু রাখবো। ওকে, এখান থেকে জাস্ট এতটুকু রাখার পরে এতটুকু আমরা ডিলিট করে দেবো, তাহলে 4টা হয়ে গেল। এখান থেকে জাস্ট এটাকে ধরে আমি আমার ভিডিওর যেখানে প্রয়োজন সেখানে আমি নিয়ে যেতে পারছি। এখানে ভিডিওর প্রয়োজন, সেক্ষেত্রে আমি প্লে করে আপনাদের দেখাচ্ছি যে কয়েক সেকেন্ড পর পর এগুলো বাজলে কেমন দেখা যায়। তো দেখুন,
रोम रोम भाइयों।
ওকে, এরকমভাবে আপনাদের ভিডিওতে যেখানে প্রয়োজন সেখানে কিন্তু আপনি এই অডিও বা সাউন্ড এফেক্টগুলো ব্যবহার করতে পারবেন। এখন আসেন লম্বা লম্বা কিছু মিউজিক আছে যেগুলো 7 সেকেন্ড 8 সেকেন্ডের, যেমনটা আমি আপনাদেরকে দেখালাম যে মেরে কো জাস্ট ফাঁসি কা সাজা চাই। তো এখানে জাস্ট আমি সেই ভিডিওটা নিয়ে আসছি। নিয়ে আসার জন্য এখানে ওভারলের উপরে ক্লিক করে দেবেন, অ্যাড ওভারলের উপরে ক্লিক করে দেবেন। অ্যাড ওভারলের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে সেই ভিডিওটা নিয়ে নেবেন। ভিডিওটা নেওয়ার পর আপনি সেম প্রসেসে কিন্তু আবারও এই ভিডিওটার অডিওটাকে এক্সট্রাক্ট করে নেবেন, অর্থাৎ আলাদা করে নেবেন। আলাদা করার জন্য সাইড স্ক্রল করলে কিন্তু আপনি এক্সট্রাক্ট অডিও বলে অপশন পাবেন। এক্সট্রাক্ট অডিওর উপরে ক্লিক করলে অডিওটা চলে আসছে। এবারে আমাদের ব্যাকে ক্লিক করে দিয়ে ভিডিওটা জাস্ট ডিলিট করে দিতে হবে। ভিডিওটা আমরা ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার পরে আমাদের অডিওটা চলে আসলাম। তো এখান থেকে দেখতে পাচ্ছেন মূল যে অডিওটুকু আমাদের প্রয়োজন সেটুকু আমাদের এখানে তো বের করতে হবে।
हाँ, हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এখান থেকে হামকো সির্ফ ফাঁসি কা সাজা চাইয়ে।
हमको सिर्फ
ওকে, এখান থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটাকে জাস্ট আমরা কেটে দিলাম। কেটে দেওয়ার পরে এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি।
हमको सिर्फ फांसी का सजा चाहिए।
ওকে, এখানে জাস্ট আমরা কেটে দেব। তো এখানে আমি ফটো ব্যবহার করেছি, এজন্য হয়তো আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে। আমি ফটোটা চেঞ্জ করেও আপনাদেরকে দেখাচ্ছি, সেক্ষেত্রে বুঝতে পারবেন। তো এখান থেকে আমরা রিপ্লেসে ক্লিক করে দেব, রিপ্লেস। এখান থেকে আমাদের একটা ভিডিও নেই, আমরা যে ভিডিওগুলো বানাই সেই ভিডিওগুলোই নিয়ে নিচ্ছি, সমস্যা নেই। এখান থেকে এই ভিডিওটা নিয়ে নিলাম। ওকে, এডিট করা নাই ভিডিওটা যদিও। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি আপনাদের একটু প্লে করে শোনাচ্ছি।
রোম রোম ভাইও। এবারে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখান থেকে
हमको सिर्फ फांसी का सजा चाहिए।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মিলে গেছে, এখানে কিন্তু আমি একটা কথা বলার পরে আর কি থেমে গেছে, তারপরে কিন্তু হামকো জাস্ট ফাঁসি কা সাজা চাইয়ে আমি আবারও প্লে করে দিচ্ছি, দেখেন। সেটা হচ্ছে এখান থেকে
हमको सिर्फ फांसी का सजा चाहिए।
ওকে, এরকমভাবে কিন্তু সুন্দর করে একটা ফানি ভিডিওতে আপনি ব্যাকগ্রাউন্ড মিউজিক বা সাউন্ড এফেক্ট আপনি সেট করতে পারবেন উইদাউট কপিরাইটে। বিশেষ করে এই ধরনের মিউজিক সেট করতে হলে কিন্তু আপনাকে অবশ্যই এরকম কেটে কেটে ব্যবহার করতে হবে। একটা ভিডিও নিয়ে সেই ভিডিওর সম্পূর্ণ অডিও আপনারা ব্যবহার করবেন না। অনেকে কিন্তু এই ভুল নিয়মে সম্পূর্ণ অডিও ব্যবহার করেন এবং আপলোড করার পরে কপিরাইট চলে আসে, সেক্ষেত্রে কিন্তু অনেকে প্রবলেমে পড়ে যান। তো এই কাজটা করবেন না। অবশ্যই আমি যে প্রসেসটা দেখালাম এই প্রসেসে আপনারা যদি ভিডিও এডিটস করেন এবং ফানি সাউন্ড এফেক্টগুলো আপনাদের ভিডিওতে বসান তাহলে কিন্তু কোনো প্রবলেমই হবে না, ইজিলি কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।